নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। অনেকেই হয়তো আজকে শিবরাত্রি করবেন, কারা কারা করছেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, আমি শিবরাত্রি প্রতি বছর করি। আমি ব্যক্তিগতভাবে শিব ঠাকুরের ভীষণ ভক্ত। শিব ঠাকুরকে না আমি চোখ বন্ধ করলে সবসময় শিব ঠাকুরকেই দেখতে পাই ছোটোবেলা থেকে। তো যাই হোক, আমি তো করছি। আজকে সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা রইল। তবে আজকে সকালবেলায় আমার মনটা <laughs> ভীষণ খারাপ হয়ে গেছে। আমার একজন পরিচিত আজকে মারা গেছেন। এটা আমি এই জন্য বলছি, আমার আজকে খুব খারাপ লাগছে এটা ভেবে যে উনি এতদিন অসুস্থ ছিল, অথচ আমি তার খোঁজই নেইনি। দেখতে যাওয়া তো দূরের কথা। ব্লাড ক্যান্সার হয়েছিল, অনেক জায়গায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ব্লাড ক্যান্সারে সাধারণত হয় না কিছু, মানে সেরকম চিকিৎসা হয়তো নেই। তো আমার এটা ভেবেই খারাপ লাগছে যে আমি দেখতে যেতে পারতাম, আমি একদিন খোঁজই রাখিনি মানুষটার। আজকে যখন মারা গেল তখন আমি খবরটা পেলাম। নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। খুব কাছেই থাকে, আমার বাড়ির খুবই কাছে থাকে, আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসতেন, তো ওই জন্য মনটা একটু খারাপ। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। তো আজকের টপিক লর্ড শিবা, লর্ড শিবার ব্লেসিং কি থাকছে আপনাদের জন্য এবং উনি কি গাইডেন্স দিতে চান, সেই ব্লেসিংটাকে অ্যাট্রাক্ট করার জন্য আপনাকে কি করতে হবে। অ্যাকচুয়ালি আজকের টপিকটা আমি এইভাবে ভেবেছি, blessing and guidance from Lord Shiva. Okay, তো এটাই আজকের টপিক। আর পাইল হিসাবে আপনারা আপনাদের ডেট অফ বার্থ চুজ করে নেবেন। Pile নাম্বার 1-এ রয়েছে 1, 4, 7, 10, 13, 16, 19, 22, 25, 28, 31। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে Pile নাম্বার 1 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 2-তে রয়েছে 2, 5, 8, 11, 14, 17, 20, 23, 26, 29। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে Pile নাম্বার 2 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 3-তে রয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে Pile নাম্বার 3 আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী পাইল চুজ করে নিন। আমি শুরু করছি Pile নাম্বার 1-কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে দেখব লর্ড শিবা আপনাদের কি ব্লেসিং দিতে চান, শিব ঠাকুর আপনাদের জন্য কি ব্লেসিং প্ল্যান করছেন, কি আশীর্বাদ দিতে চান।
King of Wands, Eight of Swords and Ten of Wands. Pile number 1, আপনাদের ব্লেসিং দেখতে পাচ্ছি যে আপনারা কোথাও একটা আটকে আছেন, লর্ড শিবা আপনাদেরকে সেখান থেকে বের করে নিয়ে যেতে চান। জীবনটা কোথাও যেন আপনাদের বোঝা হয়ে গেছে, তো লর্ড শিবা চাইছেন এবার আপনাদেরকে সেখান থেকে বের করে নিয়ে যেতে, আপনাদেরকে ক্যাপাবল করে তুলতে, আপনাদের নেগেটিভ বিলিফ সিস্টেম থেকে বের করে নিয়ে যেতে। এবং আপনার অনেক পেন্ডিং কাজ যেগুলো হয়তো আপনি করতে পারছেন না, হ্যাঁ, সেই পেন্ডিং কাজগুলো যাতে হয়ে যায়, হ্যাঁ, সেই ব্লেসিং, আপনার টার্গেট, হ্যাঁ, ফোকাস করতে চাইছেন আপনার ফিউচার সম্পর্কে। কিছু তো আছে যার জন্য আপনি আপনার ফিউচারের দিকে তাকাতে পারছেন না, একটা জায়গায় স্টাক হয়ে গেছেন। এমন একটা ইমোশান বা এমন একটা বিলিফ সিস্টেমে যেখানে আপনি স্টাক হয়ে গেছেন, যেটা আপনার কাছে বয়ে নিয়ে যাওয়াটাও একটা বোঝা হয়ে গেছে। তো এখান থেকে বের করে নিয়ে যেতে চাইছেন এবং আপনার মধ্যে না একটা প্যাশন আনতে চেয়েছেন। হ্যাঁ, লর্ড শিবা যে হ্যাঁ আমিও পারি, হ্যাঁ আমি আর এর মধ্যে থাকবো না, আমি এখান থেকে বেরোবো, আমার লাইফের যে পেন্ডিং কাজগুলো যেইগুলো আমি প্ল্যান করছি সেই কাজগুলো আমি করব। হ্যাঁ, আপনাকে ক্যাপাবল করে তুলতে চাইছেন। আপনার যে বন্ধ চোখ, হ্যাঁ, যে চোখটা বাঁধা, এবার মানে যেটা হয়তো এমন কিছু বিষয় আছে যেটা আপনি দেখতে চাইছেন না, সেইটার সাথে ফেস করাতে চাইছেন যে না, সত্যিটাকে দেখো, হ্যাঁ সত্যিটাকে দেখো, সত্যি তো সত্যি, কতদিন আর সেটার দিকে না তাকিয়ে থাকা যাবে, এবার তুমি সত্যিটাকে ফেস করো। এক মিনিট। তো Pile নাম্বার 1, এই ব্লেসিংটাই আপনার জন্য লর্ড শিবা প্ল্যান করছেন যে আপনার বন্ধ চোখ, হ্যাঁ, এবার খুলে যাবে। আপনি লাইফকে নিয়ে আরও প্যাশনেট হবেন, অনেক পেন্ডিং কাজ হয়তো আগামী দিনে আপনার হয়ে যাবে, যেখানে স্টাক হয়েছিলেন সেখান থেকে আপনি বেরিয়ে যাবেন, যেখানে জীবনটা আপনার বোঝা হয়ে গেছিল। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সত্যিটাকে আপনি দেখছিলেন না, দেখতে চাইছিলেন না, এইভাবে ভালো থাকতে চেয়েছিলেন, এইভাবে ভালো থাকা যায় না, যার ফলে আপনার লাইফটাও বোঝা হয়ে গেছিলো। তো এইবার আস্তে আস্তে সেখান থেকে আপনি বেরোবেন। তো আমি দেখব গাইডেন্স কি দিতে চান এর জন্য।
Two of Cups, balance, feminine এবং মাস্কুলাইনের ব্যালেন্স, আপনার ইমোশন সাইড এবং আপনার প্র্যাকটিক্যাল সাইড। ইমোশন সাইডে আমাদের অনেক কিছু চলতে থাকে, কিন্তু আমরা যখনই অ্যাকশন নেওয়ার জায়গায় যাই আমাদের প্র্যাকটিক্যাল সাইডে, তখন আমরা কোথাও যেন একটু দুর্বল হয়ে পড়ি। তো সেই জায়গাটাতে ব্যালেন্স আনতে বলছে, আপনি যেটা ভাবছেন সেই জায়গা থেকে অ্যাকশন নিন। এই ফেমিনাইন এবং মাস্কুলাইন সাইডের মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসুন। ফোর অফ প্যান্টিকলস, স্ট্রেংথ আনুন নিজের মধ্যে। আমি ক্যাপাবল, এইটা ভাবুন। জেদ, একটা জেদ নিয়ে আসতে হবে নিজে। কোনো কিছু করার আগে যদি সেই জেদটা না থাকে যে হ্যাঁ আমি এটা করতে পারি, আমি এটা করবই, তাহলে তো সেটা সেখান থেকেই একটা ভালো আউটকাম আসতে পারে। থ্রি অফ প্যান্টিকলস, প্রয়োজনে কারো অ্যাডভাইস নিন, একটা স্ট্রাকচার রেডি করুন, একটা প্ল্যানিং করুন। হ্যাঁ, আজকে কোনো কিছু করতে গেলে আমাদেরকে কিন্তু একটা প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। তো প্ল্যান করুন, স্টেপ বাই স্টেপ এগোন, এটাই বলতে চাইছেন Lord Shiva. Six of Wands, Mother of Swords, yes, খুব লজিক্যালি আপনাকে কমিউনিকেট করতে বলা হচ্ছে। Pile নাম্বার 1, হ্যাঁ, আপনার প্রবলেমগুলোর সাথে আপনাকে খুব লজিক্যালি কমিউনিকেট করতে বলা হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা আমি দেখতে পাচ্ছি, একটা না লিডারশিপ, হ্যাঁ, যে সব কিছুতে এগিয়ে গিয়ে আপনি এগিয়ে যান, আপনি লিড করুন, তাহলেই আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, সেই যোগ্যতা আছে লিড করার। কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, কেউ আপনাকে সেভাবে অ্যাপ্রিসিয়েট করছে না, তো কি হয়েছে, আপনি এগিয়ে যান, আপনার ইচ্ছেকে আপনি ইম্পর্টেন্স দিন, দেখবেন আপনি ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনি আপনার টার্গেটে ঠিক পৌঁছে যাবেন। এই ব্লেসিংগুলো আপনি ঠিক অ্যাট্রাক্ট করতে পারবেন, আপনার জীবনে সেই স্বাধীনতা, সেই মুক্তির স্বাদ আপনি পাবেন। ওকে, Pile নাম্বার 1। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। তো এই যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। লর্ড শিবা আপনাদের জন্য কি ব্লেসিং প্ল্যান করছেন এবং তার জন্য কি গাইডেন্স আসছে, কি গাইডেন্স দিতে চান। প্রথমে ব্লেসিং দেখব, Pile number 2, Wow, Ten of Pentacles, abundance, money, happy money. হ্যাঁ, লর্ড শিবা আপনার জন্য একটা সুখী পরিবার, হ্যাঁ, family bonding and happy money, এগুলো প্ল্যান করছেন। একটা না লাড্ডু খাওয়ার মতন ব্যাপার, যে বাড়িতে মিষ্টি খাওয়া হচ্ছে, কোনো গুড নিউজ, হ্যাঁ, এই ধরনের কিছু প্ল্যান করছেন। সেটা অবশ্যই পারিবারিক, হ্যাঁ, গুড নিউজটা ভীষণই পারিবারিক। Queen of Pentacles and Two of Pentacles. Lord Shiva আপনাদের জন্য ব্লেসিং যা প্ল্যান করছেন, মানে দেখুন তিনটেই কার্ড নিয়েছি, তিনটেই প্যান্টিকলস। প্রথমে তো ফিনান্সিয়ালি অ্যাবান্ডেন্স, হ্যাঁ, আপনার নিজস্ব একটা পরিচিতি, নিজস্ব একটা আইডেন্টিটি, আপনাকে আরও ব্যস্ত। আমার কেন জানি মনে হচ্ছে এটা না আপনার ক্যারিয়ারের জন্য ভীষণভাবে মানে রিলেটেড আর কি এই মেসেজটা, যে আপনাকে কেরিয়ারে বেশি করে ব্যস্ত করতে চাইছেন। যদি আপনি কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে থাকেন তো আপনাকে ব্যালেন্সে নিয়ে আসতে চাইছেন। জায়গা জমি কেনার বা কোনো প্রপার্টি বা কোনো গোল্ড, হ্যাঁ, কোনো কিছু একটা কেনার যদি আপনার প্ল্যান থাকে, ওই যে বললাম না পারিবারিক একটা কোনো গুড নিউজ আপনি পেতে চলেছেন। হ্যাঁ, পৈতৃক সম্পত্তি হয়তো আপনাদের বৃদ্ধি হবে। পৈতৃক সম্পত্তি না, মানে বংশ পরম্পরায় যেটা চলে আসে আর কি। ধরুন আপনি যেটা কিনছেন, আপনার ছেলে যেটা কিনছে, আস্তে আস্তে সম্পত্তি বৃদ্ধি হচ্ছে তো বংশের, তো সেই রকম হয়তো এরকম কিছু বংশ মানে সম্পত্তি একটা বৃদ্ধির কোনো সম্ভাবনা আপনি দেখতে পাবেন। তাছাড়া প্রপার্টি না হলে গোল্ড, হ্যাঁ, গোল্ডও আপনি কিনতে পারেন। মোট কথা লর্ড শিবা না আপনার ভ্যালুটাকে আরও বাড়াতে চাইছেন, আপনার নিজস্ব আইডেন্টিটি, নিজস্ব পরিচিতি তৈরি করতে চাইছেন। তো দেখব আপনি যে এই অ্যাবান্ডেন্স, এই ব্লেসিংকে আপনি অ্যাট্রাক্ট করবেন, তার জন্য কি গাইডেন্স থাকছে আপনাদের জন্য।
The Chariot, Eight of Wands. আপনার জার্নিকে না একটু ফাস্ট করতে বলছেন লর্ড শিবা। হ্যাঁ, মানে আপনি যদি একটু স্লো চলেন তো সেখানেই একটা গতি আনতে বলছে, একটু ফাস্ট হতে বলছে। এটা আমার first message. Justice, Six of Cups, the Hermit, Son of Swords. Pile number 2, বেশি ভাবনা চিন্তা, বেশি মানে ডিলেমি করলে কিন্তু হবে না। আপনাদের গতিতে একটা কি বলবো ফাস্ট মুভমেন্ট আনতে বলছে। আর নিজের ইনটিউশনকে ফলো করুন, নিজের ইনার মানে অন্তর্মনের দিকে একটু তাকান, ওখান থেকে কি আওয়াজ আসছে। হ্যাঁ, জাস্টিস মানে সব সময় ব্যালেন্সে থাকুন। The chariot and justice দুটোই কিন্তু ব্যালেন্সের কার্ড, আপনাকে ব্যালেন্সে থাকতে বলা হচ্ছে। তো Pile নাম্বার 2, অ্যাপ্রিসিয়েশন আপনি তখনই পাবেন যখন আপনি আপনার পাস্টকে হিল করবেন। হ্যাঁ, এখানে জাস্টিস, পাস্টের যদি সেরকম কোনো ঘটনা থেকে থাকে তো সেই জায়গাটাতে জাস্টিস মানে তার সাথে সঠিক জাজ করতে হবে। আর the hermit, নিজের অন্তর্মনকে ফলো করুন। এখানে অ্যাপ্রিসিয়েশন আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, গতি ফার্স্ট, আপনাদের গতিকে বাড়াতে হবে। সেখানে কোথাও যেন আপনি জাস্টিস করছেন না, সেই জায়গাটাতে আপনি অ্যাকশান নিতে হয়তো দেরি করে ফেলছেন। হ্যাঁ, পাস্ট হয়তো আপনাকে আটকে রাখছে, হ্যাঁ, আপনাকে দেরি করাচ্ছে, তো সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা, এমন কোনো সোলমেট যদি থেকে থাকে, হয় না কারো কারোর জন্য আমরা বেশি ইমোশনাল হয়ে পড়ি, ওর কি হবে, হ্যাঁ মানে আর থাকে কারো কারো, হ্যাঁ যে মানে যাদেরকে ছাড়া থাকতে পারি না, মানে তার সাথে আমাকে একবার কথা বলতেই হবে, এরকম যদি কোনো আপনার সোলমেট, কোনো পাস্টের কোনো ফ্রেন্ড থেকে থাকে, তো আমার কেন জানি মনে হচ্ছে যে কিছুক্ষণের জন্য the hermit মুডে আপনাকে আসতে হবে। হ্যাঁ, এরকম আমার মনে হচ্ছে। কারণ কি আমরা যখন কোনো কাজের জন্য মানে ব্রত নিই যে আমাকে এই কাজটা করতে হবে, তখন আমাদের ফুল ফোকাস সেই কাজটার প্রতি হওয়া উচিত। কোনো না কোনোভাবে, হ্যাঁ, কোনো রিলেশন যদি সেখানে ব্যাঘাত ঘটায় তাহলে সেটাকে কিন্তু ব্যালেন্স করতে হবে সঠিকভাবে। তো Pile নাম্বার 2, বিদ্যুতের যেরকম গতি হয় সেই গতিতে এগিয়ে যান নিজের টার্গেটের দিকে। কেউ আপনাকে আটকাতে পারবে না, আপনার জয়কে কেউ আটকাতে পারবে না। কারণ the chariot একটা এমন কার্ড যার ডিকশনারিতে হার বলে কোনো কিছু হয়ই না, সে সবসময় জিততেই জানে, হারতে সে জানে না। তো এটাই আপনার জন্য গাইডেন্স থাকছে। তো ওই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং। লর্ড শিবা আপনাদের জন্য কি ব্লেসিং প্ল্যান করছেন, কি আশীর্বাদ আসতে চলেছে এবং কি গাইডেন্স থাকছে। Queen of Cups, Six of Wands and Ace of Cups. Pile number 3, আপনি ইমোশনালি কিছু একটা ম্যানিফেস্ট করছেন, হ্যাঁ, তো সেগুলো তো হবেই বাস্তবায়িত। কোথাও যেন ইউনিভার্স লর্ড শিবা আপনাকে উইনার বানাতে চান, হ্যাঁ, আপনাকে হিরো বানাতে চান বা হিরোইন। যদি আপনি লেডি হন তাহলে হিরোইন, আর যদি আপনি, ইস এত আওয়াজ হচ্ছে, তো লর্ড শিবা আপনাকে লিডার বানাতে চান, আপনাকে ফেমাস বানাতে চান। হ্যাঁ, ইমোশনালি আপনি কিছু একটা ম্যানিফেস্ট করেছিলেন, ইমোশনালি আপনি কিছু একটা নিউ বিগিনিং করেছিলেন, তো সেখানে আপনাকে কি বলবো, সফলতা দিতে চান। হ্যাঁ, আচ্ছা, কেউ কেউ এখানে না ম্যারেজ, কেউ যদি ম্যারেজ ম্যানিফেস্ট করতে চান, কাজ মানে করছেন, তো তাদের জন্য সেই ব্লেসিংও আছে, মানে খুব ভালো বিয়ে, একটা ইমোশনাল ফুলফিলমেন্ট, সেই ধরনের বিয়েও কারো কারোর জন্য কিন্তু এখানে ম্যানিফেস্ট হচ্ছে। এখানে Pile নাম্বার 3-তে যারা ইমোশনাল বিগিনিং করতে চাইছেন তাদের জন্য ব্লেসিং আছে, যেদিকে আপনারা যেতে চাইছেন যান, সেখানে আপনার ভিক্টরি অপেক্ষা করছে। আর যারা অলরেডি করেছেন ইমোশনালি কোনো নিউ বিগিনিং, ভালোবেসে কিছু একটা শুরু করেছেন, সেখানেও আপনাদের জন্য ভিক্টরি আসছে, নেম ফ্রেম সব আসছে আপনাদের জীবনে। লর্ড শিবা আপনাদের জন্য এরকমই ব্লেসিং প্ল্যান করছেন। আপনার ইনটিউশন পাওয়ার হয়তো আরও স্ট্রং হবে আগামী দিনে। ওকে, তো এই ধরনেরই ব্লেসিং আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আপনি লিডার হতে চলেছেন। তো গাইডেন্স দেখব। Mother of Wands, yes, the Hanged Man. Pile number 3, আপনারা যদি একটু কোথাও হ্যাংড হয়ে থাকেন, কোনো নেগেটিভ এনার্জি যদি আপনাদেরকে আটকে রেখেছে, তো সেগুলোকে let go করুন। হ্যাঁ, মাদার অফ ওয়ান্স একটা এমন এনার্জি যে কোনো কিছুকে কেয়ার করে না, ওর যেটা করতে ইচ্ছে করে ও সেটাই করে। সাংঘাতিক কনফিডেন্ট, তো সেই এনার্জিতে আসতে হবে। এই নিউ বিগিনিংটার জন্য আপনার মধ্যে যদি কনফিডেন্টের অভাব থাকে, তো সেই কনফিডেন্টটা নিজের মধ্যে আনুন। কে কী ভাববে, কে কী বলবে, এগুলোর থেকে আপনাকে বেরোতে হবে। নিজের চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে। যখন আপনি এই এনার্জি থেকে বেরোবেন, মানুষের চিন্তা ভাবনার থেকে নিজের চিন্তা ভাবনাকে বেশি ইম্পর্টেন্স দেবেন, তখন আপনি এই পজিটিভিটিগুলোকে লাইফে অ্যাট্রাক্ট করবেন। মাদার অফ প্যান্টিকলস, প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, ইমোশনাল চিন্তা ভাবনা কিন্তু করলে হবে না। Five of Wands and Three of Cups. Pile number 3, কিছু দ্বন্দ্ব, কিছু অবস্ট্রাকল হয়তো আছে, বাট সেগুলোকে হোল্ড করে রাখলে হবে না, সেগুলোকে let go করতে হবে। দেখুন the moon এসছে, কি কোনো ব্যাপার, কিছু বিষয়ে হয়তো আপনার নিজের মধ্যে ক্লিয়ারিটি নেই, হ্যাঁ, সেই ক্লিয়ারিটিটা নিজের মধ্যে আনুন, অটোমেটিক্যালি এই দ্বন্দ্বগুলো চলে যাবে, এই অবস্ট্রাকলগুলো আপনার জীবন থেকে চলে যাবে। যেটা করছেন সেটা ভালোবেসে করুন, নিশ্চয়ই আপনি আপনার অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে পারবেন, আপনি লর্ড শিবার ব্লেসিংগুলোকে অ্যাট্রাক্ট করতে পারবেন। শুধু যেটা করছেন সেটা একটু এনজয় করে করুন, অত চিন্তা ভাবনা করে না কে কী ভাববে, কে কী বলবে, হ্যাঁ, কে কীভাবে দেখবে, কে কীভাবে নিবে, এগুলোকে অত ইম্পর্টেন্স দিতে নেই। আপনি নিজের ইচ্ছেকে ইম্পর্টেন্স দিন, নিজের কোথায় খামতি আছে সেই জায়গাগুলোকে স্ট্রং করার চেষ্টা করুন, নিজের গ্রুমিং করুন, নিজের ড্রেস আপ, নিজের লুক, এগুলোর উপর কাজ করুন, অটোমেটিক্যালি কনফিডেন্ট আপনার মধ্যে চলে আসবে এবং আপনি এই ব্লেসিংগুলোকে আকর্ষণ করতে পারবেন। ওকে, Pile নাম্বার 3, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।